পয়লা অক্টোবর থেকে ন্যায্য মূল্যের দোকানে ডাল, চিনি, লবণ, জানালেন মুখ্যমন্ত্রী। আগামী পয়লা অক্টোবর থেকে রেশন কার্ডে চালের পাশাপাশি মিলবে ডাল, চিনি ও লবণ। বুধবার একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেছেন, ন্যায্য মূল্যের দোকানে ডাল এবং চিনি খোলা বাজার থেকে পঁচিশ টাকা কম দামে পাওয়া যাবে। লবণ খোলা বাজার থেকে দশ টাকা কমে মিলবে। যেসব পরিবারে পাঁচজন সদস্য রয়েছেন তারা এক কেজি করে এই সামগ্রী পাবেন। পাঁচজনের বেশি সদস্য যে পরিবারে থাকবে তারা দু কেজি করে পাবেন। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, সরকারের লক্ষ্য রাজ্যের গরিব দুস্থদের শুধু ঘর বা অরুণোদয় প্রকল্প পাইয়ে দেওয়াই নয়, ন্যায্যমূল্যের দোকান থেকে চালের পাশাপাশি তাদের কম দামে ডাল, চিনি, লবণ ইত্যাদিও সরবরাহ করা। এই লক্ষ্যেই আগামী পয়লা অক্টোবর থেকে এই উদ্যোগ নিয়েছে সরকার।
আমাৰ ৰেচন কাৰ্ডত এতিয়ালৈকে আমি বিনামূলীয়াকৈ চাউল দি আছোঁ। এক অক্টোবৰৰ পৰা আমি ৰেচন কাৰ্ডত দালি দিম, চেনি দিম আৰু নিমখ দিম। দালিৰ দাম বজাৰতকৈ পঁচিছ টকা কম হ'ব, চেনিৰ দাম বজাৰতকৈ পঁচিছ টকা কম হ'ব, নিমখৰ দাম বজাৰতকৈ দহ টকা কম হ'ব। পাঁচজন পৰিয়াললৈকে এক কেজিকৈ পাব আৰু পাঁচজনতকৈ যদি ওপৰত পৰিয়াল থাকে ৰেচন কাৰ্ডত তেওঁলোকে দুই কেজি পাব। অৰ্থাৎ পাঁচজনলৈকে এক কেজি, ছয়জন হ'লে তেওঁলোকে দুই কেজি পাব। এই ব্যৱস্থাটো আমি এক অক্টোবৰৰ পৰা আৰম্ভ কৰিম, যাতে দুখীয়া মানুহে ঘৰো পাব পাৰে, অৰুণোদয় পাব পাৰে, আমাৰ ৰেচনত চাউলে অকল নহয় দালি নিমখো পাব পাৰে। এই গোটেই ব্যৱস্থাবিলাক আমি কৰিছোঁ।